শুভেন্দু অধিকারী জুম্মা জুম্মা চিনেছ তুমি সনাতন ধর্ম। শুভেন্দু তুই কি চোট্টা? Suvendu Adhikari is a pathological liar. এটা ওর ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। আমি অনিন্দ্য চৌধুরী, আমি বলছি, তোর যেখানে কাদার, যার কাছে গিয়ে পা ধরার, যার সঙ্গে যেই দলের যেই নেতার সঙ্গে তোর সেটেলমেন্ট করে অনিন্দ্য চৌধুরীর বিরুদ্ধে তোর থানায় যাওয়ার, কোর্টে যাওয়ার, তুই যা। আমার নাম অনিন্দ্য চৌধুরী, এইখানে বসে আছি। এই তালিকাটা শুভেন্দু অধিকারী ছেলে, ভাই, বউ, বাবা সবাইকে নিয়ে বসে শোন। শুভেন্দু অধিকারী এই বিয়াল্লিশটা সংগঠনকে জঙ্গি সংগঠন ঘোষণা করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছে Ministry of Home Affairs, Ministry of Home Affairs, Government of India. Narendra Modi তো প্রধানমন্ত্রীর নাম, নরেন্দ্র মোদী তোমার মালিকের নাম। আনসারুল্লাহ বাংলা যখন এই বঙ্গে প্রভাব বিস্তার করতে চাইছে, সেই সময় শুভেন্দু অধিকারী তুমি কোন জেলায় অবজারভার, কোথায় বসে ঘাঁটি বানাচ্ছিলে? তুমি বলবে তারা তো আনসারুল্লাহ বাংলার কেউ নয়, তুমি এখনই বলবে তারা ছিল মডারেটর। তুই কে? তুই কি মুখ্যমন্ত্রী নাকি? তুই মডারেটরের সঙ্গে বসবি কেন? তুই কে? তুই প্রধানমন্ত্রী? তুই হোম মিনিস্টার? তুই রাষ্ট্রপতি? তুই governor? Who are you Suvendu? আর তুই একটা গাম্বাট, বাবার কোলে বসে বসে মাওবাদীদের পা চেটে চেটে, সিপিএম এর পা চেটে চেটে, পাজামার দড়ি বেঁধে বেঁধে আজকে তুই এই জায়গায় এসছিস। ফাঁস করে দেবো, মুখোশ ছিঁড়ে টুকরো টুকরো করে দেবো। তুমি, তোমার ভাই, তোমার ছোট ভাই, বাবা, হেন তেন সবাই মিলে আসরে নেমে গেলেও তুমি কিন্তু থামাতে পারবে না, তোমার এত যোগ্যতা নেই। আর যেসব ভাড়াটে বিধায়কদের পেছনে নিয়ে দাঁড়িয়ে তুমি এই খেলা খেলছো, তার মধ্যেও লোক আছে যার সঙ্গে নির্ভীক উত্তরের যোগাযোগ আছে। যা খুঁজে নে তুই, যা তুই খুঁজে নে, তুই জিজ্ঞেস করে নে। এখন বলছি, দু হাজার একুশ সালের বিধানসভায় তোর ড্রাইভারের নতুন মোবাইল ফোন কে গিফট করেছিল, যা খুঁজে নে, যা। আমি বলছি আবার করব, তোর তথ্য আবার ফাঁস করব, অকাত থাকলে আটকে নে।